খুব সুন্দর খেতে হয়েছে। খুব সুন্দর।
কেমন হয়েছে? ভালো হয়েছে? নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর বন্ধুরা, আজকে আমি একটা মুসুর ডালের দুর্দান্ত রেসিপি বানাবো। আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু আপনারা এটা বানাতে পারবেন। আর প্লাস্টিক বোতলের ভিতরে মুসুর ডাল দিয়ে যে এত সুন্দর রেসিপি করা যায়, তো বন্ধুরা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের আমি মুসুর ডালের রেসিপির জন্য 200 গ্রাম মুসুর ডাল আমি কিন্তু 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আর দেখুন মুসুর ডালটা কিন্তু খুব ভালো মতো ভিজে গিয়েছে। আর ডালটা আমি পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আর এখন আমি মুসুর ডালটা বেটে নেব। তো শুধু মুসুর ডাল নয়, তো এখানে আমি নিয়েছি একটা আলু একদম গ্রেট করে নিয়েছি। তো মুসুর ডালের সঙ্গে আলুটাও বেটে নেব। আর নিয়েছি এখানে আদা আর কাঁচা লঙ্কা, এটাও একসাথে সবকিছু আমি বেটে নেব। আর মুসুর ডালটা একটু জল ঝরিয়ে আমি বেটে নেব। তো এখানে আমি 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে দেবেন। আর নিয়েছি অল্প একটু আদা। তো আমি সব কিছু তো শিলনোড়াতে বেটে নিচ্ছি, তো আপনারা চাইলে মিক্সিতে এগুলো কিন্তু পেস্ট করে নিতে পারেন। আর তবে মনে রাখবেন যে এই পেস্টটা কিন্তু খুব একটা পাতলা হবে না, একটু শক্ত শক্ত হবে, তবেই কিন্তু আজকে রেসিপিটা ভালো হবে। তো দেখুন সমস্ত কিছু কিন্তু একদম মিহি করে আমি বেটে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, খুব চেয়ে পাতলা আর খুব টাইট না, এইরকম ভাবে বেটে নিতে হবে। আর এবারে আমি এই ডাল বাটার মধ্যে কতগুলো উপকরণ দিয়ে দেব। এখানে আমি নিয়েছি আতপ চালের গুঁড়ি, তো এই গুঁড়ি আমি 4 চামচ দিয়ে দিচ্ছি।
এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার আমি 2 চামচ দিয়ে দিচ্ছি। আর আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তো আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা দিতে পারেন। আর এই কর্নফ্লাওয়ার দিলে তো এই যে রেসিপিটা বানাবো দারুণ কিন্তু ক্রিস্পি হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ নিয়েছি গরম মশলা গুঁড়ো। তো বন্ধুরা, এই মশলাগুলো কিন্তু আমাদের বাড়িতে সব সময় থাকে, তো এগুলো দিয়ে কিন্তু খুবই ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর এখানে আমি নিয়েছি 1 চামচ চাট মশলা। তো বন্ধুরা, চাট মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে তো আজকের রেসিপিটা দারুণ কিন্তু চটপটা টেস্ট হবে। আর এখানে নিয়েছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। আর এবার আমি সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, সমস্ত মশলা দিয়ে এই ব্যাটারটা কিন্তু আমি একদম রেডি করে নিয়েছি। আর এবারে ব্যাটারের ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, ঠিক এই রকম ঘনত্ব করে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো এর থেকে পাতলা করলেও হবে না আর ঘন করলেও হবে না, ঠিক এই রকম ঘনত্ব করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি আমি। আর এখন আমি এই ব্যাটারটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। প্রায় 10 মিনিট হয়ে গিয়েছে। আর এখন এবার আমি উনুনটা জেলে দেব। আর এবারে কড়াতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তো ওদিকে তেলটা গরম হোক, ততক্ষণ আমি এই ব্যাটারটা এরকম একটা প্লাস্টিকের বোতল নিয়েছি, তো এই বোতলের মধ্যে ভরে নেব। তো বোতলের মধ্যে ভরার আগে এখানে আমি একটা প্লাস্টিক নিয়েছি, এরকম চারকোনা প্লাস্টিক। তো এর মধ্যে আগে আমি ব্যাটারটা নেব। আর এবার আমি এই ব্যাটারের মধ্যে আর একটা উপকরণ দেব। তো এখানে আমি নিয়েছি বেকিং পাউডার। আমি হাতে করে এইরকম 1 চিমটের মতো দেবো, বেশি দেওয়ার দরকার নেই, এটুকুনি দিলেই হয়ে যাবে। তো আবার আমি ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো বেকিং পাউডার দিয়ে এটা কিন্তু ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি। আর এবার আমি প্লাস্টিকের মধ্যে ভরে নেব। তো সমস্ত ব্যাটারটা আমি প্লাস্টিকের মধ্যে ভরে নিয়েছি। আর এবার আমি এই কোনটা কাঁচি দিয়ে এইভাবে কেটে দিচ্ছি। আর এরকম প্লাস্টিকের বোতলে, আর ঢাকাটা দেখুন আমি ফুটো করে নিয়েছি এইরকম, আমি অল্প করে ফুটো করে নিতে হবে। আর এবার আমি ব্যাটারটা এই বোতলের মধ্যে ভরে নেব। তো এইভাবে চাপ দিলে তো বোতলের মধ্যে কিন্তু ব্যাটারটা ভরে যাবে। তো সম্পূর্ণ ব্যাটারটা আমি বোতলে করে ভরে নিয়েছি। আর এখন আমি বোতলটা ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে তেল কিন্তু গরম হয়ে গিয়েছে। আর এবার আমি এই ব্যাটারটা তো এইভাবে তেলের উপর দিয়ে দেব। তো দেখুন এইভাবে চাপ দিলে তো কত সুন্দর হয়ে পড়ছে। তো উনুনের জালটা একটু হালকা করে দিয়েই কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। আর এগুলো এবারে হালকা জাল দিয়ে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন এই স্ন্যাক্সগুলো আমি সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি তুলে নেব। এবার নিয়ে নিয়েছি আর টিস্যু পেপারের উপর দিয়ে দিচ্ছি। এতে করে তো টিস্যু পেপারের সমস্ত তেল কিন্তু শুষে নেবে। আর এই স্ন্যাক্সগুলো বন্ধুরা ঠান্ডার সময় বিকালবেলা চা কিংবা কফির সাথে তো এগুলো খাবে তো বন্ধুরা অসাধারণ লাগবে। কিংবা বাচ্চারা তো এই স্ন্যাক্সগুলো দেখলে তো বন্ধুরা একদম খুশি হয়ে যাবে। আর যেমন মুচমুচে হয় খেতেও বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয়। আর এইভাবে এই সমস্ত স্ন্যাক্সগুলো আমি ভেজে নেব।
আর দেখুন বন্ধুরা, এই সমস্ত স্ন্যাক্সগুলো আমি ভেজে নিয়েছি। আর দেখতে বন্ধুরা ঠিক যেন কুরকুরের মতো হয়েছে। আর এগুলো বাচ্চারা দিলে তো বাচ্চারা খুব কিন্তু মজা করে খাবে। আর কত ঝটপট হয়ে গেল বলুন তো। তো এখন আমি দেখাবো এটা কতটা ক্রিস্পি হয়েছে। তো আমি একটা জায়গাতে করে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটাই ক্রিস্পি হয়েছে, তো আপনারা আওয়াজ শুনে বুঝতে পারছেন। আর এখন আমাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন দেখুন একদম মুচমুচে হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে বিট লবণ, আর দিয়ে দেবো একটু চাট মশলা। তো এই বিট লবণ আর চাট মশলা দিলে তো এই যে কুরকুরেটা বানিয়েছি বন্ধুরা, দুর্দান্ত কিন্তু স্বাদ হবে। তো সব কিছু ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো চাট মশলা আর বিট লবণ দিয়ে আমি এই স্ন্যাক্সগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে ভাই আর বোন চলে এসছে কুরকুরে খেতে। কি কুষাণ খেয়ে বলো কেমন হয়েছে? কেমন হয়েছে রিঙ্কি?
খুব সুন্দর খেতে হয়েছে। খুব সুন্দর।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
হ্যাঁ।
একদম কুরকুরের মতো?
হ্যাঁ।
দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা। আর এগুলো চা বা কফির সাথে খাবেন, দারুণ টেস্ট হয়। আর বাড়িতে তো আপনারা যদি এইভাবে বানিয়ে দেন তো বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে যাবে। অসাধারণ সুন্দর হয়েছে। তো বন্ধুরা বাড়িতে আপনারা একবার আমার মতো করে এইভাবে স্ন্যাক্সটা বানিয়ে দেখতে পারেন, দারুণ টেস্ট হবে। আর এই স্ন্যাক্সগুলোকে আপনারা কোনো এয়ারটাইট কন্টেনার করে রেখে দেবেন, অনেকদিন ভালো থাকবে। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এইরকম প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।